আমরা প্রায়শই ঘাড়ে ব্যথা হলে বলে থাকি যে ঘাড়ে স্পন্ডাইলোসিস হয়েছে বা ঘাড়ের স্পন্ডাইলাইটিস হয়েছে বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়েছে। তো এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা স্পন্ডাইলাইটিস এই জিনিসটা কি, আমরা কিভাবে এটা বুঝবো, এর ট্রিটমেন্ট অপশানস কি আছে, আমরা এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি doctor Rituparna Das, interventional pain physician. আমাদের ঘাড়ে 7খানা ভার্টিব্রা দিয়ে এই সার্ভাইকাল স্পাইন এই জিনিসটা তৈরি হয়। তো এই 7খানা ভার্টিব্রা পরপর থাকে, এর মাঝে এই দুটো ভার্টিব্রার মাঝে যে জিনিসটা থাকে সেটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কের মধ্যে এক ধরনের জেলি মেটেরিয়াল থাকে যেটা হচ্ছে এই স্ট্রাকচারটাকে ব্যালেন্স করে। এছাড়া এই যে ভার্টিব্রাগুলো দেখছেন, এই ভার্টিব্রাগুলো একে অপরের সাথে যুক্ত থাকে এক ধরনের জয়েন্ট দিয়ে, যেটাকে বলা হয় ফ্যাসেট জয়েন্ট। এবং এই ভার্টিব্রার মধ্যেই হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ডটা নেমে আসে ব্রেন থেকে নিচের দিকে। এবং এই স্পাইনাল কর্ড থেকে এই ভার্টিব্রার এই ফাঁকে ফাঁকে যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের স্পাইনাল কর্ড থেকে বেরিয়ে আসে কিছু নার্ভ রুট, যেই নার্ভ রুটগুলো ছড়িয়ে পড়ে আমাদের হাতের বিভিন্ন অঞ্চলে এবং হাতের বিভিন্ন অ্যাক্টিভিটি, মুভমেন্ট এইগুলো কন্ট্রোল করে। ঘাড়ের ব্যথার কারণ কি কি জন্যে হতে পারে? এক, এই ভার্টিব্রার পিছন দিকে কিছু মাসেলস আছে, সেই মাসেলসের জন্য হতে পারে। দুই, আপনার যদি এই ফ্যাসেট জয়েন্টগুলোর সমস্যা হয় তার জন্য হতে পারে, বা যে এই ইন বিটুইন ডিস্ক আছে এই ডিস্কের সমস্যার জন্য হতে পারে, বা ভিতর দিয়ে যে আমাদের স্পাইনাল কর্ড নেমে আসছে তার যদি কোনো সমস্যা হয় তাহলে সেই কারণেও হতে পারে। তো চলে আসুন আমরা ফার্স্ট ডিসকাস করি এই মাসেল যে আছে এই মাসেলের কিছু সমস্যা হলে কিভাবে আমরা বুঝব। প্রথম কথা, এই মাসেলের যদি ওভার ইউজ হয় তখন আমাদের ঘাড়ের ব্যথা হতে পারে এবং এটা খুব কমন একটা কজ ঘাড়ে ব্যথার। ধরুন আমরা অনেকক্ষণ ধরে ল্যাপটপ ইউজ করছি বা পড়াশুনো করছি বা মোবাইল ঘাঁটছি, আমরা মূলত মাথা ঝুঁকিয়ে কাজটা করি। তো এই অনেকক্ষণ ধরে মাথা ঝুঁকিয়ে কাজ করলে কি হচ্ছে, পার্টিকুলার এক সাইডের মাসেলে চাপটা বেশি পড়ছে এবং সেই পার্টিকুলার সাইডের মাসেলটা ওভার ইউজড হচ্ছে, তার ফলে কি হচ্ছে সেই দিকের মাসেলের পেন শুরু হচ্ছে। তো এই কারণে একটা আমাদের মাসেল পেন হতে পারে, যেটা আমরা ঘাড়ের ব্যথা হিসাবে অনুভব করে থাকি খুব কমনলি।
তো এটা আমরা অ্যাভয়েড করব কিভাবে? আমরা চেষ্টা করব যে সবসময় সেম পশ্চারে না বসে থেকে এভরি 30 মিনিটস আমরা পশ্চারটাকে চেঞ্জ করব। ধরুন খুব ঝুঁকে বসে কাজটা করছি, 30 মিনিটস বাদে আমরা ঘাড়টাকে সোজা করে নিলাম। তো আমাদের মাসেল, একটা মাসেলের উপর যে স্ট্রেসটা পড়ছে সেটাকে আমাদের ডিস্ট্রিবিউট করে দিতে হবে, করে সব মাসেলে যেন ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ লোড পড়ে। আর দ্বিতীয়ত কি করব, খানিকক্ষণ বসে কাজ করার পর আমরা মাসেল স্ট্রেচ করব। এরকম ঘাড়টাকে স্ট্রেচ করে নিলে আমাদের সেই মাসেলের উপর লোডটা কম হয়। নেক্সট কারণ যেটা হয় সেটা হতে পারে ফ্যাসেট জয়েন্ট বা ডিস্কের কোনো সমস্যার জন্য। এবার ফ্যাসেট জয়েন্ট আর ডিস্কে যত বয়স বাড়বে ধীরে ধীরে ওয়্যার অ্যান্ড টিয়ার হতে থাকে, কিন্তু এই ফ্যাসেট জয়েন্ট আর ডিস্কের যে সমস্যা এটা দু ধরনের মানুষের হতে পারে। এক, বয়সজনিত কারণে হতে পারে, আর দুই, কিছু প্রদাহজনিত কারণে হতে পারে। বয়সজনিত কারণে আমাদের এটা হওয়া ন্যাচারাল। ধরুন আপনি 50-60 বছরের মানুষের কারোর যদি একটা নর্মাল MRI করান, মেজরিটি অফ the মানুষেরই দেখবেন যে এই ফ্যাসেট জয়েন্টের আর্থ্রোপ্যাথি বা এই ডিস্ক বাল্জ এগুলো খুব কমন, এগুলো কিন্তু দেখা যায়, মানে বয়স বাড়ার সাথে সাথে এইগুলো দেখা যাবে, এটা আমরা প্রিভেন্ট করতে পারবো না। আবার কিছু কিছু মানুষের এটা খুব তাড়াতাড়ি হতে পারে। ধরুন যারা হচ্ছে মাথায় ভারী জিনিস বন, যেমন মুটে বা কুলি বা এরকম ইট বয়, এরকম টাইপ অফ প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই ঘাড়ের ব্যথাটা বা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস যে জিনিসটা বলছি সেটা খুব তাড়াতাড়ি শুরু হতে পারে। আরেক ধরনের মানুষের যাদের এই ফ্যাসেট জয়েন্টের আর্থ্রোপ্যাথি বা ডিস্ক ডিজেনারেশন দেখা যায়, যেটা আমি বললাম প্রদাহজনিত কারণে বা ইনফ্লামেটরি আর্থ্রাইটিস, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব কম বয়সেই এই ক্ষয়গুলো দেখা যেতে পারে। তো এটাকে আমরা ডিফারেন্সিয়েট কি করে করব যে বয়সজনিত কারণে হচ্ছে না এই প্রদাহজনিত কারণে হচ্ছে? এই সব মানুষদের কি হবে, এই ব্যথাটা শুধু ঘাড়ের স্পাইন এফেক্ট করবে না, এটা পুরো হোল স্পাইনাল কর্ড এফেক্ট করবে। এমনকি কোমরেও ব্যথা হবে, কোমরের এমনকি নিচে যে দুটো বোন আছে আমরা স্যাক্রো আইলিয়াক জয়েন্ট বলে থাকি, সেই স্যাক্রো আইলিয়াক জয়েন্টেও ব্যথা শুরু হবে এবং এই ব্যথাটা মোস্টলি রাতের দিকে বেশি বাড়বে এবং সকালবেলা উঠে এই ব্যথাটা ম্যাক্সিমাম থাকবে। যত দিন গড়াবে, নর্মাল কাজকর্ম করা হবে, এই ব্যথাটা আস্তে আস্তে কমে আসবে। এই ধরনের প্রদাহজনিত আর্থারাইটিস যে হয় এগুলো ইউজুয়ালি একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকে। ইউজুয়ালি আমরা দেখে থাকি যে HLA-B27 এইসব পেশেন্টদের পজিটিভ আসে এবং এটা ফ্যামিলিগতভাবে রান করে, যেখানে বাবা কাকাদের এরকম ধরনের ঘাড়ে ব্যথা কোমরে ব্যথার হিস্ট্রি আমরা পেয়ে থাকি।
এই ধরনের যাদের অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস ধরা পড়ছে তাদের এখন অনেক নতুন পদ্ধতির ট্রিটমেন্ট চলে এসছে। তো যদি এই ধরনের আমরা আর্থারাইটিস অনেক আগে থেকে আমরা ডায়াগনোসিস করতে পারি, তাহলে আমরা একটা নর্মাল সুস্থ লাইফস্টাইল এবং জীবন ফিরিয়ে দিতে পারি, যদি একদম শুরু থেকে আমরা ট্রিটমেন্টটা শুরু করি। এই ধরনের আর্থারাইটিসের বিভিন্ন ইনজেক্টেবল ওষুধও আছে এবং খুব কম লোকজনদেরই সার্জারির প্রয়োজন হয় এই ধরনের ইনফ্লামেটরি আর্থারাইটিসের জন্যে। এই আর্থারাইটিসের আমাদের মেন জিনিস যেটা করতে হবে হচ্ছে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, একটা অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করতে হবে। এক্সারসাইজের মধ্যে ধরুন যেগুলোতে সারা বডির মুভমেন্ট হবে, যেমন রানিং বলুন, ওয়াকিং বলুন, সুইমিং বলুন, ডান্সিং বলুন, বা যে কোনো এরোবিক এক্সারসাইজ যেখানে সারা শরীরের মুভমেন্ট হবে, এইরকম ধরনের অ্যাক্টিভ এক্সারসাইজের মধ্যে তাদের থাকতে হবে। ওয়েট রিডাকশন করে রাখতে হবে এবং আর্থারাইটিসের যে বিভিন্ন নতুন ওষুধপত্র বেরিয়েছে সেগুলো নিয়মিত খেতে হবে, ট্রিটমেন্টে থাকতে হবে। এবং এইসব করেও যদি আর্থারাইটিসের জন্য ব্যথাটা বেশি বেড়ে ওঠে তখন কিছু পেনের ইন্টারভেনশনস আছে, যেমন ধরুন সিয়াম গাইডেড আমরা কিছু ইনজেকশনস দিই, যেটা বেসিক্যালি হলো একটা এক্স রে মেশিনের আন্ডারে এই শিরদাঁড়াটাকে দেখে ওই স্পেসিফিক নার্ভ রুটগুলোর জায়গায় আমরা ইনজেকশনগুলো দিই, তাতে ব্যথাগুলো আমরা কমিয়ে আনতে পারি। এবার এই ডিস্ক ডিজেনারেশন নিয়ে যেটা আমি কথা বলছিলাম, এই ডিস্ক ডিজেনারেশনটা যদি আস্তে আস্তে বাড়তে বাড়তে ডিস্কের যে জেলি মেটেরিয়ালটা আসে সেটা বেরিয়ে আসে, তাহলে সেটাকে আমরা তখন বলি প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা স্লিপ ডিস্ক। যদি এই ডিস্কের মেটেরিয়ালগুলো বেরিয়ে এসে এই সাইডে যে নার্ভগুলো দেখছেন, এই নার্ভগুলো বেরোচ্ছে, এই নার্ভগুলোর উপর কম্প্রেশন করে বা প্রেশার সৃষ্টি করে, তার ফলে কি হয়, এই নার্ভগুলোর যে ডিস্ট্রিবিউশন, মানে এই নার্ভগুলো আমাদের হাতের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, সেই ডিস্ট্রিবিউশন ধরে আমাদের প্রচণ্ড ব্যথা হতে পারে। তার সাথে ঝিনঝিন করা, অবশ ভাব লাগা, ইলেকট্রিক কারেন্টের মতো শক সেন্সেশন লাগা, বা কখনো কখনো আমাদের মাংসপেশি অবশ হয়ে যাওয়া, এই সব সাইন্সও থাকতে পারে। যদি এই ধরনের ফিচার্স বা সিমটমস আমরা দেখি তখন আমাদেরকে একটা এমআরআই করে দেখতে হবে। এই এমআরআই সার্ভাইকাল স্পাইনের যখন আমরা করি তখন আমরা দেখতে পাই যে এক্স্যাক্ট কতটা নার্ভ কম্প্রেশনটা হচ্ছে।
এই সুষুম্না কাণ্ডের যে ক্যানেল থাকে সেই ক্যানেলের ডায়ামিটার আমরা দেখি এবং নার্ভের কতটা কম্প্রেশন হচ্ছে, এবং তার থেকে আমরা ডিসিশন নিতে পারি যে আদৌ তার সার্জারির প্রয়োজন নাকি সার্জারি ছাড়াই এই ব্যথাটাকে সারিয়ে তোলা সম্ভব। অনেক সময় এই হাত ঝিনঝিন করা অবশ ভাব, যখন আমরা হাতটা মাথার উপর এরকমভাবে তুলে ধরি তখন এই নার্ভের উপর যে কম্প্রেশনটা থাকে সেটা কমে যায় এবং এই ব্যথাটার রিলিফ আমরা দেখতে পাই। তো এরকম বিভিন্ন সাইন সিমটম পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডিসাইড করি যে পেশেন্টের সার্জারি লাগবে কি লাগবে না। মূলত এই যে ডিস্ক বালজ, যে ডিস্ক মেটেরিয়ালটা হালকা বেরিয়ে আসা, এটা 80% অফ the পেশেন্টের কিন্তু ন্যাচারালি স্পন্টেনিয়াসলি এটা রিজলভ করে যায়, এটা নর্মাল অবস্থায় ফিরে যেতে পারে। কিন্তু 10 to 20% of the পেশেন্টের হয়তো এটা নর্মাল অবস্থায় ফিরবে না এবং এটা আরও ডিটোরিয়েট করতে পারে। তখন আমাদের কিছু রেড ফ্ল্যাগ সাইন্স দেখতে হবে। এই রেড ফ্ল্যাগ সাইন্সগুলো কি? যেমন ধরুন আপনার হাতটা ক্রমশ অবশ হয়ে আসছে এবং সেই অবশ ভাবটা বেড়েই চলেছে, তার সাথে কিছু মাংসপেশির মানে অবশ ভাব, মাংসপেশির উইকনেস চলে আসছে। তো এই সব যখন থাকবে এগুলো কিন্তু রেড ফ্ল্যাগ সাইন, এগুলো কিন্তু চিন্তার বিষয়। তখন আমাদের অ্যাসেস করতে হবে যে পেশেন্টের সার্জারি লাগবে কি লাগবে না। এইভাবেই আমরা দেখছি যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের বিভিন্ন কারণের ফলে হতে পারে। তো আমরা এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা স্পন্ডাইলাইটিস আপনারা যেটাই বলেন সেটা আমরা প্রিভেন্ট করব কি করে? প্রথমত আমাদেরকে একটা যে চেয়ারে আমরা বসছি সেই চেয়ারে সবসময় একটা ব্যাক সাপোর্ট থাকতে হবে, মানে নেক সাপোর্ট। মানে ধরুন যে চেয়ারগুলো একদম নিচু কোমর অবধি সেই সব চেয়ারে আমরা বসা অ্যাভয়েড করব। দ্বিতীয়ত, যখন আমরা ল্যাপটপ ইউজ করছি, ল্যাপটপটাকে আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের আইসাইটের সেম সাইট মানে সেম লেভেলে রাখা। ল্যাপটপ বা ফোন বা যাই ইউজ করি, যাতে আমাদের মানে ঘাড়টা খুব বেশি না ঝুঁকে কাজ করতে হয়, আবার খুব বেশি এরকম উঁচু করেও যেন না কাজ করতে হয়। তৃতীয়ত, আমরা যে বালিশে শুচ্ছি সেই বালিশটা মোটামুটি নর্মাল মানে নর্মাল উইডথ হতে হবে। মানে খুব মোটা বালিশে শুলেও ঘাড় এক সাইডে বেঁকে যাচ্ছে, একদিকের মাসেলে বেশি চাপ পড়ছে, আবার খুব পাতলা বালিশেও হলে ঘাড়ের সাপোর্টটা চলে যাচ্ছে। তো আমাদের একটা মোটামুটি মাঝারি ধরনের মোটা একটা বালিশে শুতে হবে। এবং লাস্টলি কিছু মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হবে, যেটা আমাদের এই ফ্যাসেট জয়েন্ট এবং ডিস্কের যে ক্ষয় সেটার থেকে প্রিভেন্ট করতে পারে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।